আসসালামু আলাইকুম। Sarkar Tourism-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা এম.আর.পি passport. passport দুইটা গতকাল আমার এক বড় ভাই দিয়ে গেছে আমাকে। এই passport দুইটা এমআরপি আছে, এটা রেনিউ হবে, রেনিউ হয়ে e passport হবে। দেখতে পাচ্ছেন পুরাতন এম.আর.পি passport এবং এটার মেয়াদ শেষ হয়ে গেছে। তো যার কারণে তারা আমাকে দিয়ে গেছে তাদের এই passport-এর ফর্ম ফিল আপ করে তাদের এই ব্যবস্থাটা করে দেওয়া। তো গতকাল করে দিয়ে গেছে, গতকাল কাজ করেছি। আজকে সকালে তারা passport office এ যাবে, তাদের পুরাতন passport, e passport form এবং আনুষঙ্গিক আরও ডকুমেন্টস নিয়ে। তো দেখতে পাচ্ছেন 48 পেজ, 10 বছর রেগুলার ডেলিভারি অফলাইন, 5750 টাকা ব্যাংক ফি। তো e passport করার জন্য আপনাদেরকে প্রথমত e passport form fillup করা লাগবে এবং আনুষঙ্গিক ডকুমেন্টস, পুরাতন passport থাকলে পুরাতন passport, এনআইডি, বিদ্যুৎ বিল এগুলো সঙ্গে করে passport office এ নিয়ে যেতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।